একটা দেশ আছে যেখানে ফুটবল মানে শুধু খেলা নয়, ফুটবল যেন তাদের কাছে এক ধর্ম। যেখানে জঙ্গল হাঁটে, নদীর পানি ফুটে ওঠে আর রাতের বালু নিজেই আলো ছড়ায়। হ্যাঁ, কথা বলছি এমন এক বিস্ময়কর দেশ ব্রাজিল নিয়ে, যে দেশ কেবল ফুটবলের জন্যই নয়, তার রহস্য, প্রকৃতি, সংস্কৃতি, উৎসব আর মানুষদের প্রাণবন্ত জীবনের জন্য সারা পৃথিবীতে পরিচিত। বাংলাদেশের মানুষের কাছে আরেকটি প্রিয় নাম হল ব্রাজিল। কিন্তু প্রশ্ন হল, ব্রাজিল এত জনপ্রিয় কেন? উত্তর একটাই, ফুটবল। এই দেশ পৃথিবীর এমন এক জায়গা যেখানে ফুটবল শুধু খেলা নয়, এটি জাতীয় গর্ব, জীবনধারা এবং আবেগের প্রতীক। Pele, রোনালদো, রোনালদিনহো, নেইমার এই নামগুলো কেবল খেলোয়াড় নয়, তারা এক একজন কিংবদন্তি যাদের খেলা মানুষ চোখের জল আর হাসিতে একসাথে উপভোগ করে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ ব্রাজিল। বিশাল মানচিত্রে সবুজের সমুদ্র, সোনালী উপকূল আর রঙিন সংস্কৃতির মেলবন্ধনের এক অপূর্ব দেশ এটি। বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল Amazon রেনফরেস্ট এখানেই অবস্থিত, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। Amazon প্রতিদিন কোটি কোটি টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন তৈরি করে পৃথিবীর জীবনচক্র টিকিয়ে রাখে। এই বনে এমন গাছ আছে যেগুলো হাঁটতে পারে, শিকড় বদলে সূর্যের দিকে ধীরে ধীরে সরে যায়। অবিশ্বাস্য শোনালেও সত্যি। এখানেই আছে উষ্ণ নদী যার পানি প্রায় ফুটন্ত, আর বনের গভীরে এমন গুহা যেখানে এখনো মানুষ প্রবেশ করতে পারেনি। বিজ্ঞানীরা বলেন, এই অজানা গুহাগুলোতে হয়তো এমন জীবের অস্তিত্ব আছে যাদের পৃথিবী এখনও দেখেনি। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া আধুনিক স্থাপত্যের এক বিস্ময়। শহরটি আকাশ থেকে দেখলে মনে হয় একটি বিশাল বিমান, ডানা মেলে ছড়ানো রাস্তা আর নিখুঁতভাবে পরিকল্পিত স্থাপনা। বিশ্বখ্যাত স্থপতি অস্কার নিয়েমায়ার এই শহরটিকে এমনভাবে গড়ে তুলেছেন যা আজও শহর পরিকল্পনার এক অনন্য উদাহরণ। ব্রাজিলের মোট আয়তন প্রায় তিরাশি লাখ পাঁচ হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের চেয়ে প্রায় সাতষট্টি গুণ বড়। জনসংখ্যা প্রায় একুশ কোটি আঠাশ লাখ, যার নব্বই শতাংশের বেশি মানুষ শহরে বাস করে। এত বিশাল শহর হলেও এখানে প্রকৃতির উপস্থিতি সর্বত্র। অর্থনৈতিক দিক থেকে ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী দেশ এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী অর্থনীতির একটি। তারা কফি, লোহা, চিনি, সয়াবিন ও গাড়ি উৎপাদনে বিশ্বের শীর্ষস্থান দখল করে আছে। ব্রাজিলের সেনাবাহিনীও দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী, প্রায় তিন লাখ সদস্য নিয়ে গঠিত এবং তারা আন্তর্জাতিক শান্তি মিশনে নিয়মিত অংশগ্রহণ করে।
অদ্ভুত বিষয় হল, ব্রাজিলে কোনো প্রধানমন্ত্রী নেই। এখানে রাষ্ট্রপতি দেশের প্রধান নির্বাহী। বর্তমান রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva, যিনি দারিদ্র্য কমানো ও পরিবেশ রক্ষায় বিশেষ গুরুত্ব দিচ্ছেন। ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় ক্যাথলিক খ্রিস্টান দেশ। প্রায় পঁয়ষট্টি ভাগ মানুষ এই ধর্মের অনুসারী। তবে এখানে ইসলাম, ইহুদি, বৌদ্ধ এবং নানা আদিবাসী ধর্ম সহাবস্থানে আছে। ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্যের মিশ্রণ ব্রাজিলকে করে তুলেছে বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় দেশ। যদি সত্যি ব্রাজিলকে অনুভব করতে চান, তাহলে আপনাকে যেতে হবে তাদের কার্নিভাল উৎসবে। রঙিন পোশাক, সাম্বা নাচ, সঙ্গীত এবং হাজারো মানুষের একসাথে উদযাপন, এই উৎসব যেন জীবনকে রঙের সাগরে ফেলে দেওয়ার মতো এক উন্মাদনা। এটি বিশ্বের সবচেয়ে বড় স্ট্রিট ফেস্টিভ্যাল, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নাচে, গান গায়, হাসে, ভালোবাসে। ব্রাজিলের নারীরা আত্মবিশ্বাসী, স্বাধীন ও শক্তিশালী। রাজনীতি, ব্যবসা, শিল্প, ফ্যাশন সবখানেই তারা নেতৃত্ব দিচ্ছেন। নারীরা এখন উদ্যোক্তা হিসেবে দেশের অর্থনীতির বড় অংশ অবদান রাখছেন। তাদের হাসি, আত্মবিশ্বাস ও সাহস এই দেশের সংস্কৃতিকে আরও উজ্জ্বল করে তুলেছে। ব্রাজিলে আনুমানিক তিন থেকে পাঁচ হাজার বাংলাদেশি প্রবাসী বসবাস করেন। তারা মূলত Sao Paulo, Rio de Janeiro, Brasilia ও কুরিতিবাতে কাজ করেন। রেস্টুরেন্ট, ছোট ব্যবসা, নির্মাণ এবং কারখানায় তারা পরিশ্রমীভাবে নিজের জায়গা তৈরি করেছেন। অনেকে পেশাদার, আবার কেউ গৃহকর্মী বা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে যুক্ত। তারা ঈদ, পহেলা বৈশাখ সহ নানা বাঙালি উৎসব উদযাপন করেন। দূরদেশে থেকেও তারা বাংলাদেশের সংস্কৃতি ধরে রেখেছেন। ব্রাজিল এমন এক দেশ যেখানে প্রতি মুহূর্তে নতুন কিছু শেখার, দেখার ও অবাক হওয়ার মতো কিছু না কিছু আছে। এখানে প্রকৃতি, সঙ্গীত, খাবার, নাচ, ইতিহাস, মানুষ সবকিছু দিয়ে এক অদ্ভুত প্রাণচাঞ্চল্য। যে কেউ একবার ব্রাজিলে পা রাখলে তার মনে হয় এই দেশের রং, গন্ধ, শব্দ যেন চিরকাল গায়ে লেগে থাকবে। ব্রাজিল শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা, এক অনুভব, এক স্বপ্নের রঙিন জগৎ। এমন একটি দেশ যা আমাদের শেখায় জীবন মানে নাচ, রং, সঙ্গীত ও ভালোবাসায় ভরে থাকা। যদি আপনি সত্যি ব্রাজিলকে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার প্রিয় খেলোয়াড় কে, Pele না নেইমার?